বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব আয়কর আইনজীবী নিবন্ধন পরীক্ষা 2024-এর ভাইভা পরীক্ষার প্রস্তুতি পর্ব 1। আজকের পর্বে কি কি বিষয়গুলো থাকছে 1 থেকে 30টি কোশ্চেন শেয়ার করার চেষ্টা করব। তবে যে বই থেকে তথ্যগুলো নেওয়া হয়েছে সেখানে অনেক ভুল রয়েছে, সেই ভুলগুলো আমরা চেষ্টা করব শুধরে দেওয়ার। যাই হোক সম্মানিত সুধী, যেহেতু আপনাদের রিটার্নের রেজাল্ট হয়ে গেছে, যারা রিটার্নে টিকেছেন তাদের তো এখন ভাইভা পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। এখন প্রস্তুতির সময় কি কি বিষয়গুলো পড়বেন, কি কি বিষয়গুলো পড়া উচিত তার A to Z share করার চেষ্টা করবো। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সম্মানিত শুধু আপনাদেরকে ইন জেনারেল কিছু বিষয়গুলো আগে শেয়ার করে নিই। সেখানে হলো যে আপনাদের প্রথমে জানা উচিত যে 7 হেডস অফ ইনকাম, যে আয়ের 7টি খাত, কিভাবে করযোগ্য আয়গুলো হিসাবায়ন করবেন, নিয়মিত উৎসের আয় কোনগুলো, মিনিমাম ট্যাক্সের আওতায় আয় কোনগুলো, চূড়ান্ত কর দায় সম্পূর্ণ আয়ের বৈশিষ্ট্য সম্পূর্ণ যে আয়ের খাতগুলো রয়েছে সেই আয়ের খাতগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। আয়কর রেয়াত কিভাবে হিসাবায়ন করবেন, আয়কর রেয়াত হিসাবায়নের ফর্মুলাটা জানবেন, কত ধারা অনুযায়ী আয়কর রিটার্ন জমা দিতে হয়, আয়কর রিটার্ন জমা দেওয়ার পর কত ধারা অনুযায়ী আপনার রিটার্নের অডিট হয়, কত ধারা অনুযায়ী সম্পদ ও দায়ের বিবরণী জমা দিতে হয়, কত ধারা অনুযায়ী জীবনযাপন সংশ্লিষ্ট ব্যয়ের বিবরণী জমা দিতে হয়, আয়করের হার সমূহ কি, করদাতা যে আবার মর্যাদা যেটা রেসিডেন্ট না নন রেসিডেন্ট, এরকম গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই জানতে হবে। কোম্পানির করের হার সমূহ আপনি জেনে নেন এবং কোন কোন খাতে বিনিয়োগ করলে আয়কর রেয়াত পাওয়া যায়, এইসব ইন জেনারেল কোশ্চেনগুলো তো অবশ্যই জানবেন। তবে আমরা মূল টপিকসে একটু চলে যাই। সম্বন্ধে শুধু আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের আয়কর অধ্যাদেশ কবে প্রণীত হয়, 1984 সালের 1 জুলাই থেকে এটা কার্যকর হয়। বর্তমানে অর্থ বছর বলতে কি বোঝায়? এখন অর্থ বছর বলতে আমরা বলছি যেটা অর্থ বছর, অর্থাৎ 2024 সালের 1 জুলাই থেকে 30শে জুন 2025 পর্যন্ত, যেটা অর্থ বছর বলি বা ইনকাম ইয়ার বলছি। আয়কর দিবস কবে পালন করা হয়ে থাকে? বর্তমান আইনে আয়কর দিবস বলে কোনো কথা নাই। আয়কর রিটার্ন দাখিলের নির্দিষ্ট তারিখ এটা নামকরণ করা হয়েছে, কর দিবস তুলে দেওয়া হয়েছে। 4 হলো কর অঞ্চলের প্রধানকে নর্মালি ধরে নেওয়া হয় কর কমিশনার, জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যানকে নিয়োগ দিয়ে থাকেন সরকার বা জনপ্রশাসন মন্ত্রণালয়। এরপর আসি 6, কর নির্ধারণের সময় করদাতার আয় বিবেচনা করা হয় কোন বছরের? নর্মালি আপনাকে হিসাব করতে হবে আয় বছর যেটা হয় কর বর্ষ হয় তার পরবর্তী বছরে। যেমন এখন হিসাব করবেন আপনাদের আয় বছর হলো 2024 সালের 1 জুলাই থেকে 30শে জুন 2025, সেটার কর বর্ষ হয়ে যাবে 25-26। আয়কর রিটার্ন দাখিলের শেষ সময়সীমা যেটা আমরা নর্মালি ধরে থাকি ব্যক্তি করদাতার ক্ষেত্রে সেটা হলো 30শে নভেম্বর। আসলে এটা করযোগ্য ব্যক্তি বা প্রতিষ্ঠানের জন্য এরকম কিছু নয়। সম্পদ বিবরণী জমা দেওয়ার জন্য বাধ্যবাধকতা রয়েছে কোন ধারা অনুযায়ী? সেটা হলো সম্পদ ও দায়ের বিবরণী দাখিল করতে হবে ধারা 167 অনুযায়ী। এখানে ধারা 80 রয়েছে, সেটা ভুল রয়েছে। রিটার্ন দাখিলের ফর্ম কোনটি? আয়কর রিটার্ন দাখিলের ফর্ম হলো IT 11 গ, এটাও একটু ভুল রয়েছে। টিন নাম্বার কবে থেকে বাধ্যতামূলক করা হয়? 2008 সাল থেকে, তবে 2013 বা 14-র পর থেকে ETIN সিস্টেমটা চালু হয়ে থাকে। আচ্ছা, এরপরে আসি একাধিক উৎস থেকে আয় থাকলে কর রিটার্নে কিভাবে দেখাবেন। নর্মালি আপনাদের হেড 7 হেডস অফ যে ইনকাম রয়েছে সেই 7 হেডস অফ ইনকামের সমস্ত আয়গুলো একত্রে যোগ করে আপনাদের ট্যাক্সের যে স্ল্যাব, সেই স্ল্যাব অনুযায়ী সম্মিলিত কর হিসাব করবেন। করমুক্ত আয় সীমা বলতে কি বোঝায়? স্বাভাবিক ব্যক্তি করদাতার ক্ষেত্রে করমুক্ত আয় সীমা হলো 3,50,000 টাকা। মহিলা এবং 65 বছর বা তদূর্ধ্ব বয়সের করদাতার ক্ষেত্রে 4 লক্ষ টাকা। আর তৃতীয় লিঙ্গের করদাতা এবং প্রতিবন্ধী স্বাভাবিক ব্যক্তি করদাতার ক্ষেত্রে আপনার করমুক্ত আয় সীমা হলো 4,75,000 টাকা এবং গেজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা করদাতার ক্ষেত্রে করমুক্ত আয় সীমা হলো 5 লক্ষ টাকা, যেটা এইখানে উত্তরে ভুল রয়েছে। এরপরে কোশ্চেন হলো কর রেট কত ধাপে বিভক্ত? এই কর রেটের এখন ধাপ রয়েছে 6টি, আগে ছিল 5টি, সেটা হলো 5%, 10%, 15%, 20%, 25%, অতিরিক্ত এবার বেড়ে হয়েছে সেটা হলো 30%। এখন ম্যাক্সিমাম হলো 30% এই বছরে। বিনিয়োগ কর ছাড় বা কর রেয়াত কিভাবে হিসাবায়ন করবেন, এখানে এই বিষয়টাকে আমরা বলবো না, আমার কথাটা একটু গুরুত্বপূর্ণ, সেটা শোনেন। করযোগ্য আয় 3%, আপনার যে অ্যাকচুয়াল যে অনুমোদনযোগ্য বিনিয়োগ সেই বিনিয়োগের উপরে 15% অথবা সর্বোচ্চ 10 লক্ষ টাকা, এই তিনটার মধ্যে যেটা ছোট হবে সেটাই আয়কর রেয়াত। ট্যাক্স ক্রেডিট কি? করদাতার বিনিয়োগের উপর প্রদেয় কর থেকে কর ছাড় যে সুবিধা সেটাই আমরা বলি ট্যাক্স ক্রেডিট। ইউটিলিটি বিলের ক্ষেত্রে টিন বাধ্যতামূলক কিনা? এখন ইউটিলিটি বিল বলতে কি বোঝায়? এখানে উত্তর যেটা রয়েছে সেভাবে আপনারা চিন্তা করলে হবে না, আপনাদের জানতে হবে যেটা যে আপনার গ্যাস বিল, সেটার গ্যাসের ক্ষেত্রে বলা রয়েছে যে বাণিজ্যিক এবং শিল্প সংযোগ প্রাপ্তি এবং বহাল রাখতে হলে আপনার রিটার্ন দাখিলের স্লিপ লাগবে। সিটি কর্পোরেশনের এলাকায় আবাসিক গ্যাস সংযোগ প্রাপ্তিতে বা আপনার হলো সিটি কর্পোরেশন বা ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় বিদ্যুৎ সংযোগ প্রাপ্তিতে, এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে। এই উত্তরের উপর আপনাকে ফোকাস করলে হবে না। টিন সার্টিফিকেট কোথা থেকে পাওয়া যায়? অনলাইন থেকে, অর্থাৎ এনবিআর এর ওয়েবসাইট থেকে আপনি টিন সার্টিফিকেট নিতে পারবেন, অর্থাৎ www.incometax.gov.bd। কর পরিহার অর্থাৎ ট্যাক্স অ্যাভয়েডেন্স ও কর ফাঁকি অর্থাৎ ট্যাক্স ইভেশনের মধ্যে পার্থক্য কি? কর পরিহার আইনি উপায়ে অর্থাৎ আইনের মধ্য থেকে যে করটাকে অ্যাভয়েড করা যায় সেটা মানে অ্যাভয়েড করা যায় সেটা হলো ট্যাক্স অ্যাভয়েডেন্স, আর কর ফাঁকি এটা হলো অবৈধ উপায়ে করা। আয়কর নিরূপণ কাকে বলে? মোট করযোগ্য আয়ের উপর নির্ধারিত হারে কর নির্ধারণ করাকেই আয়কর নিরূপণ বলা হয়ে থাকে। অর্থাৎ আপনি যে বছরের কর নিরূপণ করবেন, অর্থাৎ সেই বছরের যে আপনার ফিনান্স অ্যাক্ট বলে থাকি বা আয়কর নির্দেশিকা বা আয়কর পরিপত্র, সেখানে যে ফিনান্স অ্যাক্ট অনুযায়ী আয়করের যে হার, সেই হার অনুপাতে আপনি আয়কর নিরূপণ করবেন, অর্থাৎ কর নিরূপণ করাকে আয়কর নিরূপণ বলে। ই রিটার্ন কি? অর্থাৎ অনলাইনে আয়কর রিটার্ন জমাদান পদ্ধতিটাই হলো ই রিটার্ন, যেটা হয়ে থাকে etaxnbr.gov.bd ব্যবহার করে করতে হবে। 23 হলো ট্যাক্স সার্কেল বলতে কি বোঝায়? নির্দিষ্ট এলাকায় করদাতার আয়কর কার্য সম্পাদনের দায়িত্বপ্রাপ্ত ইউনিটটাকে আমরা কর সার্কেল বলতে পারি। জাতীয় রাজস্ব বোর্ড প্রতিষ্ঠিত হয়েছে কত সালে? 1972 সালে। রিটার্ন দাখিলে বিলম্ব হলে জরিমানা কত টাকা হবে? এক্ষেত্রে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনি কি নতুন করদাতা না পুরাতন করদাতা, সেটা মাথায় রাখতে হবে। যদি নতুন করদাতা হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে সর্বোচ্চ হয়ে থাকবে 5000 টাকা, আর পুরাতন করদাতা যদি হয়ে থাকেন তাহলে জরিমানার পরিমাণ কি হবে? জরিমানার পরিমাণ হবে গত বছরের যে ট্যাক্স হয়ে থাকে সেই ট্যাক্সের হবে কত? 50% অথবা 1000 টাকা, which ever is higher, এবং পাশাপাশি পার ডে 50 টাকার বিধান রয়েছে, সেটা আপনারা একটু দেখে নেবেন। আচ্ছা, কোম্পানির আয়কর রেট কত? কোম্পানির আয়কর রেট চিন্তা করতে হবে তালিকাভুক্ত না অতালিকাভুক্ত, সেটাও আপনাকে জানতে হবে। যদি আপনি কোম্পানির করের হার জানতে চান তাহলে আমি শেয়ার করছি। কোম্পানির করের হার বেসিক্যালি আপনাকে জানতে হবে যেটা আসলে এক মালিকানা কোম্পানি কিনা, এটা পাবলিকলি ট্রেডেড কিনা, পাশাপাশি পাবলিকলি ট্রেডেড হলে 10%-এর অধিক শেয়ার আইপিওর মাধ্যমে হস্তান্তরিত হয়েছে কিনা, বা 10%-এর কম যদি শেয়ার হস্তান্তরিত হয় সেক্ষেত্রে ট্যাক্সের রেট কম হওয়া কত হবে। এটা আসলে এইভাবে বললে হবে না। এখানে যদি উত্তর লিখছে তালিকাভুক্ত এবং অতালিকাভুক্ত, এইভাবে উত্তর বললে হবে না, কারণ আপনার ব্যাংক, বিমা, ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে, এই জিনিসগুলো কিন্তু সবই কিন্তু কোম্পানি। তো কোম্পানির ট্যাক্সের রেট আপনি আপনাদের যে অর্থ অধ্যাদেশ 2025, এই 25 অনুযায়ী আপনাদেরকে অবশ্যই দেখতে হবে যে কোন কোম্পানির কর ট্যাক্সের হার কত, সেটা আপনাকে অবশ্যই অবশ্যই এটা একটু দেখে নিতে হবে। এরপরে কোশ্চেন আসছে, আয়কর রিটার্ন দাখিল না করলে কি হয়? আপনি যদি আয়কর রিটার্ন দাখিল না করলেন তাহলে জরিমানা হবে, এবং বর্তমানে যে আমাদের অর্থ অধ্যাদেশ 2025 মানে 25-26 সেখানে রিটার্ন দাখিলের যে প্রমাণক উপস্থাপন করতে হয় সেখানে 39টা সেবার কথা বলা রয়েছে, সেই 39টা সেবা থেকে বঞ্চিত হবেন, এলসি ওপেন করতে পারবেন না, এরকম অনেকগুলো 39টি সেবা রয়েছে যেক্ষেত্রে আপনাকে রিটার্ন দাখিলের প্রমাণক জমা দেওয়া বাধ্যতামূলক। তারপর বলা রয়েছে সিটি কর্পোরেশন আওতাধীন না হলে আয়কর অঞ্চল কিভাবে নির্ধারিত হয়? এটা উত্তর জেলা ভিত্তিক কর অঞ্চল দ্বারা। আচ্ছা, জেলা ভিত্তিক, বাট আপনি যখন টিন সার্টিফিকেট করবেন সেটার বর্তমান কর্মস্থল বা বর্তমান আবাসস্থল অনুযায়ী আপনার টিনের সার্কেলটা নির্ধারিত। এরপর আসি কমপ্লায়েন্স শব্দটির অর্থ তো মেনে চলা। আর কর বাহাদুর অ্যাওয়ার্ড কাদের দেওয়া হয়? নিয়মিত রিটার্ন দাখিলকারী এবং সর্বোচ্চ যে ট্যাক্স পরিশোধ করেন সেসব করদাতাদের। যাই হোক, সম্মানিত সুধী, অনেক চেষ্টা করা হয়েছে 1 থেকে 30টা কোশ্চেন, তবে অনেক বেশিগুলো আমরা শেয়ার করার চেষ্টা করেছি। ভিডিওটি দেখবেন এবং A to Z শুনবেন আমি কি বলেছি। হ্যাঁ, আমাদের চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, প্রায় মোটামুটি 850-রও বেশি ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো দেখতে থাকেন। আশা করছি আপনাদের আইটিপি যে ভাইভা প্রস্তুতি সেটা মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে।
এবং অতিরিক্ত তেমন কিছু পড়তে হবে না, কারণ প্রত্যেকটা টপিকস ধরেই কিন্তু ভিডিও করা হয়েছে। যাই হোক সম্মানিত সুধী, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। এরকম অনেকগুলো প্রত্যেকটা টপিকস ধরেই আমরা এই যে আইটিপি ভাইভা প্রস্তুতি পর্ব ১ নম্বর শুরু করেছি, এরকমভাবে আমরা প্রস্তুতির প্রশ্নগুলো শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনারা উপকৃত হবেন। তো যাই হোক, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নেবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনি আপনার চ্যানেলের মাধ্যমে পেতে পারেন। যাক সম্মানিত শুধু আজকে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।